Channel আনন্দে স্বাগতম। এই মুহূর্তের গুরুত্বপূর্ণ খবর হলো, আরজিকর কাণ্ডের নারকীয় ঘটনার প্রতিবাদ 8ই সেপ্টেম্বর 2024 বিশ্বজুড়ে অনুষ্ঠিত হচ্ছে। আগামী 8ই সেপ্টেম্বর বিভিন্ন দেশের নানা শহরে আরজিকর কাণ্ডের প্রতিবাদে বিক্ষোভ সমাবেশের আয়োজন করা হচ্ছে। ওই দিন স্থানীয় সময় বিকেল 5টায় America, Britain, Canada, Ireland, Germany, Japan, Australia ও নিউজিল্যান্ডে বসবাসকারী বাঙালিরা এই বিক্ষোভে অংশ নেবেন বলে বিশেষ সূত্রের মাধ্যমে জানা যায়। যেসব শহরে এই সমাবেশের পরিকল্পনা রয়েছে, শহরগুলির নাম হলো New York, San Francisco, Boston, Houston, Chicago, Atlanta, London, Liverpool, Edinburgh, Dublin, Montreal, Cologne, Zurich, Tokyo, Melbourne, Sydney এবং অকল্যান্ড।